দেখেন, আমার ভাই কোনো রাজনীতির সাথে জড়িত না। বিএনপির মিটফোর্ডে বিএনপির পোলা পাই না এসে আমার ঘর বাড়ি লুট কইরা আমার বাবা মার গায়ে হাত দিছে, আমার বাইরে মারছে।
সম্পূর্ণ চাঁদাবাজ আমি নিজেই জানি কেন সে আমার গায়ে আঘাত করছে, সে আমার বাসায় ভাঙচুর করছে, সে আমার বাসায় গিয়ে আমাকে ঠেট দিছে, আমি একলা থাকতে পারবো না। সে আমার কাছে চাঁদা দাবি করছে আমার বাসায় গিয়ে। আজকে আমি চাঁদা না দেওয়াতে সে আমাকে বাসায় গিয়ে আঘাত করছে। আমার বাপ মা, আমার মামা, আমার বোন জামাইকে হাত তুলছে, আমার ছোটো ভাইকে সে পাইলে টেঙ্গি, আমার ছোটো ভাই বিদেশ পাঠাই দিছি, আমাকে এলাকায় থাকতে দিব না। আমি তার পায়ে ধরে মাপ চাইছি, ভাই আমাকে কি, আমি কি অপরাধ করছি? তার ভয়ে আমি আমার ভাইকে বিদেশ পাঠাই দিছি। খবর নিতে আমার ভাই নাই।
Autopay on, hassle's gone.
Sign up for Pathao.
সে আমার কাছে ব্যবসা 5 লাখ টাকা চাঁদা চাইছে, আমি অশিক্ষিত কথা, সে আমার গায়ে বারবার আঘাত করছে। সে কয়দিন আগে আমার গায়ে, এই যে এক সপ্তাহ আগে আমার গায়ে আঘাত করছে, আমার কানের পর্দা ফাটায় ফেলে থাপ্পড় দিয়া। পরে আমি থানায় অভিযোগ করছি, কোতোয়ালি থানায়। সে অভিযোগ উঠানোর জন্য সে আমাকে বারবার হুমকি দেওয়া যাচ্ছে, বারবার সে আমাকে ফোন দিয়ে হুমকি দেওয়া যাচ্ছে, আমি অভিযোগটা উঠাই ফেলি। তো এই ঘটনার, এই সোহাগ ভাইয়ের সাথে যে ঘটনার একদিন আগে রাত্রেবেলা সে আমার বাপেকে হাসপাতালের ডাইকা হুমকি স্বরূপ বলছে যে অভিযোগটা উঠাতে বলছে, আপনার অভিযোগ উঠান না কেন? তো আমার বাপে বলছে, কই বাবা আমাকে তো ডাকো নাই। তো আমার বাবা মহিন বলছে এভাবে, আজ কি শেষ আর বলবো না, মানে ঠেট দিয়ে এইভাবে বলছে আজ কি শেষ, অভিযোগ অনুযায়ী আর বলবে না সে। হয়তো তারপর থেকে আমাকে পাইলে হয়তো এইভাবে সোহাগ ভাইয়ের মতো মেরে ফেলতো, কিন্তু আল্লাহ তাআলা আজ কি শেষ বলছে, কিন্তু তার ভিতরে ঘটনা ঘটেই ফেলছে ওরা। গতকালকের ঘটনা তো আসলে এটা তো সারা দেশ বলতে কি সারা বিশ্বই এই ঘটনা দেখে সারা বিশ্বের মানুষ আসলে হতভম্ব হয়ে গেছে। আসলে এটা কি, মানুষ মানুষকে এইভাবে আঘাত করে মেরে ফেলতে পারে? এটা মানুষ আসলে এটা আইমে জাহিলিয়াত যুগের কথা মানুষ স্মরণ করে দেয়। মারার পরে সেই মানুষকে মারার পরে ট্রেনের মানুষের সমগ্র বাজারের রাস্তায় ফেলে সেই লাশের উপরে আবার উঠে তারা আনন্দ মিছিলের মতো করছে। আসলে এটা তো বর্বরতা, সেই জাহেলের যুগে তো বর্বরতাকে তারা হার মানাইছে তাদের ঘটনা। তারা হলো মূলত দলীয় প্রভাবেরই, বর্তমানে তারা দলীয় এক দলের পরিচয় দিয়ে তারা এই কাজগুলো করছে। ওই অপু দাস শেষ আপনার চকবাজার থানা ছাত্র দলের সদস্য সচিব জানা গেছে, উনি সদস্য সচিব, এবং মহিন চকবাজার থানা যুব দলের সেক্রেটারি ক্যান্ডিডেট ছিল। আর এই মহিন আসলে কি বলবো, এই মহিন তো সম্পূর্ণ চাঁদাবাসে আমি নিজেই জানি।